Hello dear viewers, আসসালামু আলাইকুম। Welcome to just upload BD. অনেক অনেক দিন পর আপনাদের সামনে আমি আবারও হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি প্রথমেই স্মরণ করতে চাই বাংলাদেশের সম্প্রতি যে ছাত্র জনতার যে আন্দোলন হলো, সেখানে যে সকল শহীদ ভাই বোন যারা নিহত হয়েছেন তাদেরকে, তাদের অবদানের কথা কখনোই বাংলাদেশ ভুলবে না। সো তাদের যে ত্যাগ সেটির প্রতি স্মরণ রেখে আজকে আমি ভিডিওটি শুরু করছি এবং আজকে ভিডিওটি আমি তাদেরকে উৎসর্গ করছি। সো আজকের এই ভিডিওতে আমি অনেকদিন আগেই কথা বলেছিলাম যে আমি নেক্সট কিছু ভিডিও করব যে পিএইচডি অ্যাডমিশনের ব্যাপারে বা হায়ার ডিগ্রি বাই রিসার্চ, এই অ্যাডমিশন প্রসিডিওরগুলোর ব্যাপারে আপনাদের সাথে আমি কিছু আলোচনা করব। সো পিএইচডির যে অ্যাডমিশন প্রসিডিওর এটা একটু different than master by course work বা ব্যাচেলর ডিগ্রির অ্যাডমিশনের থেকে। তো আমি ডিসাইড করেছি যে একবারে একটি বড় ভিডিও না করে ধাপে ধাপে কয়েকটি ভিডিও করা এবং প্রত্যেকটা ভিডিও শেষে হয়তো বা আপনারাও কিছু কোশ্চিন করবেন, সেই কোশ্চিনগুলোকে অ্যান্সার করে হয়তো বা পরবর্তীতে আরও ধারাবাহিক কিছু ভিডিও করব। বাট আপাতত আমি চিন্তা করেছি যে 2 থেকে 3টি ভিডিও করব। প্রথম ভিডিওতে কথা বলবো যে কিভাবে আপনারা research profile তৈরি করবেন, কিভাবে আপনারা এই পিএইচডির যে রিকোয়ারমেন্ট রয়েছে সেটির জন্য নিজেকে গড়ে তুলবেন। দ্বিতীয়টা হলো পিএইচডির অ্যাডমিশন প্রসিডিওরগুলো সম্পর্কে। আর 3 নাম্বার হলো হচ্ছে পর্বে হয়তো আমি আলোচনা করব scholarship opportunities এগুলো নিয়ে। সো আজকের এই ভিডিওতে কথা না বাড়িয়ে প্রথমে শুরু করা যাক যে পিএইচডি ডিগ্রি সেটি সম্পর্কে। আসলে পিএইচডি ডিগ্রি বা এমফিল বা মাস্টার বাই রিসার্চ মানে higher degree by research HDR ডিগ্রিগুলোতে আসলে কি হয়, এগুলোর বেসিক পার্থক্য কি কোর্স ওয়ার্ক থেকে, সেটা দিয়ে আজকে শুরু করি। তো প্রথমেই বলি, পিএইচডি বা মাস্টার বাই রিসার্চ বা এমফিল ডিগ্রি, এই ডিগ্রিগুলো হলো রিসার্চ ডিগ্রি। সো এই ডিগ্রিতে মেন যে কম্পোনেন্ট সেটি হলো আপনি কোনো এক নির্দিষ্ট বিষয় নিয়ে একটি রিসার্চ গ্যাপ খুঁজে বের করবেন এবং সেই গ্যাপটিকে ফিল আপ করার জন্য আপনি কোনো একটি গবেষণার মাধ্যমে আপনি কিছু নতুন জিনিস বের করার বা উদ্ভাবন করার ট্রাই করবেন এবং সেটি একটি থিসিসের মধ্যে লিপিবদ্ধ করতে হবে। এর ফলে আপনাকে সেই বিষয়ে ডক্টরেট বা এমফিল বা মাস্টার বাই রিসার্চ ডিগ্রি প্রদান করা হবে। অল্প কিছু জায়গায় হয়তোবা কিছু বেসিক ক্লাস করানো হয় এমফিল বা পিএইচডিতে, বাট বেশিরভাগ ক্ষেত্রেই পিএইচডি ডিগ্রি কিন্তু তে কোনো কোনো কোর্স ওইভাবে থাকে না, মানে ক্লাসরুমে টিচিংয়ের কোনো বিষয় থাকে না, যেখানে আপনি প্রতিদিন একটি নির্দিষ্ট সময়ে একটি ক্লাসে উপস্থিত হবেন, একজন শিক্ষক আপনাকে একটি বিষয়ে পাঠদান করবে, এইরকম কিন্তু হয় না। পিএইচডিতে আপনি কমপক্ষে 2-2.5 বছরও অনেকে করেন, 2 থেকে 4 বছর বা 5 বছর পর্যন্ত এক নির্দিষ্ট বিষয়ে গবেষণা করবেন এবং সাধারণত পিএইচডির ক্ষেত্রে 80,000 থেকে 1 লক্ষ শব্দের একটি থিসিস লিখতে হয় এবং এই থিসিসের উপর বেস করেই আপনাকে মার্কিং করা হয় at the end. Master by research বা এমফিলের ক্ষেত্রে ওয়ার্ড লিমিটেশন হয়তো বা আর একটু কম থাকে। আর আরও একটি বিষয় থাকে, সেটি হলো মাস্টার বাই রিসার্চে যে আপনাকে সম্পূর্ণ নতুন কোনো কিছুই বের করতে হবে বা মৌলিক গবেষণাই করতে হবে এমন না। আপনাদের নিউ ফাইন্ডিংস না থাকলেও হবে, হয়তো এক্সিস্টিং কোনো কিছুর উপরে আপনারা থিসিস করতে পারেন। বাট পিএইচডির ক্ষেত্রে কিন্তু অবশ্যই নিউ নলেজ ক্রিয়েশন বা কন্ট্রিবিউশন থাকতে হবে। এটি একটি বেসিক পার্থক্য মাস্টার বাই রিসার্চ এবং পিএইচডির ক্ষেত্রে, যে আপনাদের নিউ নলেজ ক্রিয়েশন, আর একটি হলো একটি থিসিসের যে পরিব্যাপ্তি সেটি কীরকম। আবার টাইম ডিউরেশনও রয়েছে। মাস্টার্স কোর্সগুলো এমফিল বা মাস্টার বাই রিসার্চ সাধারণত 2 বছর হয়, পিএইচডি সাধারণত 3 থেকে 4 বছরের হয়ে থাকে। সো এই গেল একটি বেসিক ধারণা। আর আরেকটি বিষয়, গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হলো পিএইচডি বা মাস্টার বাই রিসার্চে কিন্তু একজন এক থেকে একাধিক, সে অনেকের আমি দেখেছি 3 থেকে 4 জনও সুপারভাইজার থেকে থাকেন, বাট প্রধান সুপারভাইজার একজনই থেকে থাকেন, বাকিরা হলো অ্যাসোসিয়েট সুপারভাইজার হিসেবে স্টুডেন্টকে অ্যাসিস্ট করেন। সো একজন শিক্ষক অধ্যাপক হতে পারে, তিনি সিনিয়র লেকচারার বা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হতে পারেন, তিনি একজন ছাত্রকে গাইড করেন, সুপারভিশন করেন তার থিসিসটাকে শুরু থেকে শেষ পর্যন্ত নিয়ে যেতে। তার গাইডেন্স অনুসারেই কিন্তু ছাত্র একজন যে পিএইচডি গবেষক রয়েছেন তিনি কাজ করে থাকেন এবং থিসিসটি শেষ করেন। সেটি গেল পিএইচডি ওভারভিউ। আরও অনেক বিষয় রয়েছে, বা আমি চেষ্টা করলাম 1 থেকে 2 মিনিটের মধ্যে পিএইচডি ডিগ্রি সম্পর্কে কিছুটা বলার জন্য। আর এখন আমি আসি হলো রিকোয়ারমেন্ট বা পিএইচডিতে অ্যাডমিশন নেওয়ার জন্য আপনাদের কি কি করা প্রয়োজন। অন্যান্য কোর্স থেকে কিন্তু PhD admission একটু ডিফারেন্ট। পিএইচডি অ্যাডমিশনের ক্ষেত্রে কিন্তু একজন সুপারভাইজার পাওয়া অনেক চ্যালেঞ্জিং, কারণ প্রত্যেকটা সুপারভাইজারের কাছে অসংখ্য ইমেইল আসে প্রতি মাসেই বিভিন্ন দেশ থেকে বিভিন্ন স্টুডেন্টদের, যে তারা পিএইচডি ডিগ্রি করতে ইচ্ছুক, তারা বিভিন্ন research profile পাঠিয়ে থাকে এবং তাদের প্রপোজালও পাঠিয়ে থাকেন। সো রিসার্চটা ডিগ্রিটা এমন নয় যে এটি একটা বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি, আপনারা আবেদন করলেন আর ভর্তি হয়ে গেলেন। তার আগে কিন্তু অবশ্যই আপনার কিন্তু research profile থাকতে হবে। রিসার্চ প্রোফাইলটা কিভাবে তৈরি হবে? ধরেন আপনারা অনেকেই ব্যাচেলর ডিগ্রি করছেন, তাদের হয়তো বা ইচ্ছা আছে ভবিষ্যতে আপনারা পিএইচডি করবেন। সো আপনাদের পরিকল্পনা কিন্তু আমি সাজেস্ট করব, বাংলাদেশে যারা এখনও রয়েছেন, যারা ব্যাচেলর পড়াশোনা করছেন, এখন থেকেই শুরু করতে হবে। আপনারা কি করতে পারেন, আপনাদের বিশ্ববিদ্যালয়ে খোঁজ নিতে পারেন যে আপনাদের কোন শিক্ষকরা গবেষণার কাজ করছেন, রিসার্চের কাজ করছেন। সো সেই শিক্ষকদের সাথে আপনারা হয়তো প্রপোজাল পাঠাতে পারেন বা আপনারা গিয়ে জিজ্ঞাসা করতে পারেন যে আপনারা সেই শিক্ষকের গবেষণার কাজে সাহায্য করতে ইচ্ছুক। এটি একটি খুবই প্রাথমিক পদক্ষেপ। এইভাবে কিন্তু অনেক স্টুডেন্ট, বিশেষ করে বুয়েটে কিন্তু এই ধরনের একটি সংস্কৃতি রয়েছে যে বিভিন্ন ক্ষেত্রে কিন্তু তারা শিক্ষকদের সহকারী, গবেষণা সহকারী হিসাবে কাজ করেন। বিভিন্ন প্রাইভেট বিশ্ববিদ্যালয় রয়েছে। আমি যেমন ব্র্যাক ইউনিভার্সিটিতে পড়তাম, সেখানেও কিন্তু আমি দেখেছি বেশ কয়েকজনকে তারা শিক্ষকদের রিসার্চ অ্যাসিস্ট্যান্ট হিসাবে কাজ করতেন। এরপরে আসি, আপনারা যদি সেই সুযোগ না পান, সাধারণত দেখা যায় যাদের সিজিপিএ একটু ভালো তাদেরকে এই সুযোগগুলো দেওয়া হয়। এরপরে যদি সেই সুযোগও না পাওয়া যায়, সেক্ষেত্রে সাধারণত দেখা যায় বেশিরভাগ ডিগ্রিতেই স্নাতক পর্যায়ে আর কি, বা ব্যাচেলর পর্যায়ে আমাদের কিন্তু ফাইনাল ইয়ারে বা ফাইনাল সেমিস্টারে একটি থিসিস লিখতে হয় বা ইন্টার্নশিপ করলে একটি ইন্টার্নশিপ রিপোর্ট লিখতে হয়। আপনারা চেষ্টা করবেন সেই রিপোর্টটা যাতে খুবই উন্নত মানের হয়। এক্ষেত্রেও কিন্তু আমাদেরকে একটি সুপারভাইজার নিয়োগ করা হয় আমাদের জন্য। সো সেই সুপারভাইজারের সাথে আপনারা চেষ্টা করবেন একটি ভালো মানের যাতে একটি আপনারা রিপোর্ট বা থিসিস আপনারা লিখতে পারেন, কারণ পরবর্তীতে কিন্তু সেই থিসিসটাও অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। এরপরে আরও যে বেশ বেশ কিছু উপায় রয়েছে আপনাদের নিজেদেরকে রিসার্চের কাজে সম্পৃক্ত করার। বাংলাদেশে কিন্তু বেশ কিছু রিসার্চ ফার্ম রয়েছে যারা কিন্তু স্টুডেন্টদেরকে পার্ট টাইমার হিসেবে হায়ার করে থাকে, বা আপনাদের বিভিন্ন অন্যান্য প্রতিষ্ঠানেও কিন্তু প্রজেক্টে বা প্রতিষ্ঠানে কিন্তু রিসার্চ ডাটা কালেকশনের জন্য বা ইন্টারভিউয়ের জন্য কিন্তু অনেককে হায়ার করে থাকে। ব্যক্তিগতভাবে আমি নিজের কথা বলতে পারি, আমি নিজের বিশ্ববিদ্যালয়ে সে সময় কিছু এই ধরনের ইন্টারভিউ বা ডাটা কালেকশনে আমি কাজ করেছি। আমি যখন ব্যাচেলরে পড়ি তখন থেকেই। তারপরে কিন্তু আবার বেশ কিছু এনজিওতে আমি কিন্তু রিসার্চ বা অ্যাসিস্ট্যান্ট হিসেবে আমি কাজ করেছি। সেটা হলো কোশ্চিনিয়ার বা ইন্টারপ্রেটার, ট্রান্সলেটর, ডাটা কালেক্টর, এরকম বিভিন্ন রোলে কিন্তু, ছোটোখাটো বিভিন্ন রোলে কিন্তু সবসময় নিজেকে এনগেজ রেখেছি। সো আমার তখন থেকে একটি ধারণা ছিল যে একটি রিসার্চ প্রজেক্ট কিভাবে হয়, আসলে কিভাবে কাজ করে, কিভাবে মানুষের ইন্টারভিউ নিতে হয়, ডাটা কালেকশন নিতে হয়, কোয়ান্টিটেটিভ এবং কোয়ালিটেটিভ রিসার্চ কী ধরনের হয়ে থাকে। তখন থেকেই কিন্তু আমার মোটামুটি একটু ধারণা ছিল যখন আমি ব্যাচেলরে পড়তাম।
সো এটা একটা বিষয়। আর তৃতীয়ত বিষয় হচ্ছে পাবলিকেশন। পাবলিকেশন খুবই গুরুত্বপূর্ণ বিষয়। বাংলাদেশের মতো দেশে বেশিরভাগ বিশ্ববিদ্যালয়ে স্টুডেন্ট থাকা অবস্থায় পেপার পাবলিশ করা, জার্নাল আর্টিকেল পেপার পাবলিশ করা কিন্তু খুবই খুবই চ্যালেঞ্জিং। এখন অনেকেই জার্নাল আর্টিকেল পাবলিকেশন কি এটা হয়তো বা বুঝতে পারেন না। আপনারা হয়তোবা জাস্ট ইন্টারনেটে সার্চ দিবেন, আপনারা যে বিষয়ে পড়েন সেই বিষয়ের নাম লিখে জার্নাল অফ, ফর এক্সাম্পল ম্যানেজমেন্টের কথা বলতে পারি। আপনারা হয়তোবা জার্নাল অফ ম্যানেজমেন্ট বা ম্যানেজমেন্ট জার্নালস লিখে গুগল স্কলারে সাধারণত সার্চ করবেন। আমি সাজেস্ট করবো গুগল স্কলারে গিয়ে আপনারা ম্যানেজমেন্ট জার্নাল লিখে সার্চ করলে আপনারা বিভিন্ন জার্নাল এবং জার্নাল আর্টিকেল সম্পর্কে ধারণা পেয়ে যাবেন, বা আপনাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষককেও জিজ্ঞাসা করেন যে আমাদেরকে জার্নাল আর্টিকেল সম্পর্কে একটু ধারণা প্রদান করেন, আমার মনে হয় তারা সেক্ষেত্রে সাহায্য করবেন। জার্নাল আর্টিকেল কিন্তু ওই নিউজ পেপার আর্টিকেলের মতো না। আসলে আমরা অনেকে ভাবি যে নিউজ পেপার আর্টিকেলে বা নিউজ পেপারে আমার যদি কোনো পাবলিকেশন থাকে সেটিও কিন্তু জার্নাল আর্টিকেল হিসেবে গণ্য হবে। আসলে কিন্তু বিষয়টা সেটা নয়। জার্নাল আর্টিকেল হতে হবে পিয়ার রিভিউড। আপনি একটি জার্নালে লেখা পাঠাবেন, সেখানে কিন্তু একাধিক বিশেষজ্ঞ আপনার লেখাটা পর্যালোচনা করার পরে কিন্তু সেই আর্টিকেলটি সেই জার্নালে পাবলিশড হবে। এটা একটি বড় প্রসেস রয়েছে। সো বিশ্ববিদ্যালয়ে যারা ব্যাচেলর পড়ছেন তাদের জন্য কিন্তু এই পাবলিকেশন করা অনেক অনেক চ্যালেঞ্জিং। আবারও যদি বুয়েটের কথা বলি, বুয়েট থেকে হয়তোবা তাদের হয়তো বা ওই ধরনের ট্রেনিং বা সুযোগ অনেক সময় প্রদান করা হয়। অনেক সময় অনেকে শিক্ষকের সাথে হয়তো বা তারা অনেক গবেষণায় করার সুযোগ পান এবং দেখা যায় জার্নাল আর্টিকেলে তারা হয়তো বা সেকেন্ড বা থার্ড অথর হিসেবে লেখালেখি করতে পারেন। এক্ষেত্রে আরও একটি বিষয় বলতে চাই, যারা সায়েন্টিফিক রিসার্চে যান, সায়েন্টিফিক রিসার্চে যারা ল্যাবে কাজ করেন, দেখা যায় এক একটি আর্টিকেলে 7 থেকে 8 জন অথর বা রাইটারও থেকে থাকেন। কিন্তু বিজনেস বা হিউম্যানিটিস বা ফাইন আর্টসে কিন্তু সেই সুযোগগুলো কম। এখানে দেখা যায় 3 থেকে 4 জন, খুব বেশি হলে 4 জন হয়তো বা অথর থেকে থাকেন। সো জার্নাল আর্টিকেল পাবলিকেশনে যদি কোনো অপরচুনিটি থাকে সেটা নিতেই পারেন, যদি না থাকে কোনো সমস্যা নেই, আপনারা চেষ্টা করবেন অবশ্যই আপনাদের থিসিসটা ভালো করে লিখতে, এটি যাতে একটি মানসম্পন্ন থিসিস হয়, সেগুলো রেফারেন্সিং যাতে খুবই ভালো করে হয়, সেই বিষয়গুলো জানা। এবং আমার জানা মতে বেশিরভাগ বিশ্ববিদ্যালয়ে ব্যাচেলর কোর্সগুলোতে কিন্তু research methodology নামে একটি সাবজেক্ট রয়েছে। সেই সাবজেক্টটি কিন্তু অবশ্যই আপনারা ভালো করে পড়াশোনা করবেন এবং তাহলে কিন্তু আপনারা একটি ধারণা পাবেন যে একটি রিসার্চ ওয়ার্ক কিভাবে হয়, research proposal কিভাবে বানাতে হয়। তো আমি কয়েকটি মেথড আপনাকে শিখিয়ে দিলাম যার ফলে আপনারা কিছু রিসার্চ এক্সপিরিয়েন্স পেতে পারেন। এই এক্সপিরিয়েন্সগুলো কিন্তু আপনাকে ভবিষ্যতে আপনার প্রোফাইল বিল্ড আপ করতে হেল্প করবে।
আমার ক্ষেত্রে যেটা হয়েছে, আমার বাংলাদেশের অ্যাডমিশন পাওয়ার ক্ষেত্রে, বিশেষ করে এই পিএইচডিতে, আমার বাংলাদেশেরও আমার ওই ধরনের বেশ কিছু থিসিস বা রিপোর্ট ছিল বা এক্সপিরিয়েন্স ছিল, ওগুলোর ক্ষেত্রেও আমার ক্ষেত্রে বেশি কাজ করেছে। আমি মাস্টার্সে যে থিসিস লিখেছিলাম, সেই থিসিসের উপর বেস করেই কিন্তু আমি সেই থিসিসটাকেই কিন্তু আরও অ্যাডভান্স করেছি এই এখনকার বর্তমান গবেষণার মাধ্যমে। সো আমার বর্তমান গবেষণা কিন্তু ওই মাস্টার্সের থিসিসের উপর বেস করে আরও অ্যাডভান্স যে গবেষণা সেটি আর কি। সো আমার ক্ষেত্রে এই যে অস্ট্রেলিয়াতে আমি মাস্টার্স ডিগ্রি করেছি, সেই ডিগ্রি এবং যে থিসিস করেছি সেই থিসিসটা বিশেষ ভূমিকা রেখেছিল এই বর্তমান যে আমি পিএইচডি করছি সেখানে অ্যাডমিশন পেতে। সো বাইরের ডিগ্রি করলেও কিন্তু এটা আপনার হেল্পফুল হতে পারে যদি আপনারা আরও ফার্দার স্টাডি করতে চান। এখন কথা হলো, ধরেন কারো যদি এত হাই প্রোফাইল না থেকে থাকে তাহলে আপনারা কি করতে পারেন? সেক্ষেত্রেও আরও একটি সাজেশন রয়েছে, সেটি হলো আপনারা কোনো এমফিল বা মাস্টার বাই রিসার্চ প্রোগ্রামে কিন্তু অ্যাডমিশন নিতে পারেন। এটিও অনেক চ্যালেঞ্জিং, এর জন্য আপনাকে সুপারভাইজারের কে আপনাকে প্রপোজাল পাঠিয়ে তার পারমিশন নিতে হয়, তারপর অ্যাডমিশন নিতে হয়। বাট মাস্টার বাই রিসার্চে তুলনামূলক অ্যাডমিশন ক্রাইটেরিয়াগুলো কিছুটা সহজ থাকে। সো আপনাদের যদি research profile অতটা স্ট্রং না হয় তারপরেও কিন্তু আপনারা ট্রাই করতে পারেন মাস্টার বাই রিসার্চে অ্যাপ্লাই করে। অনেক বিশ্ববিদ্যালয়ে এই ধরনের পলিসি রয়েছে, আপনারা মাস্টার বাই রিসার্চের শুরুতে সুপারভাইজারের সাথে কথা বলে আপনারা যদি কনফিডেন্ট থাকেন যে আপনারা পিএইচডি করতে পারবেন সেই থিসিস দিয়ে, তাহলে কিন্তু এক বছরের মাধ্যমে আপনারা এক বছর পরে কিন্তু যে অ্যাসেসমেন্ট হয় তারপরে কিন্তু আপনারা পিএইচডিতে আপনাদের ডিগ্রিটা আপগ্রেড করে নিতে পারেন। এই ধরনের অপশনও কিন্তু অনেক বিশ্ববিদ্যালয়ে রয়েছে। সো এটাই একটা অপশন আপনারা খেয়াল রাখতে পারেন যাদের হয়তোবা প্রোফাইল অতটা সমৃদ্ধ নয়। এখন আসি যে দ্বিতীয় বিষয়, সেটা হলো research proposal. সো আপনারা যে যে বিষয়ে বিশেষজ্ঞ বা আপনার বা মনে করেন এই বিষয়ে আপনারা গবেষণা করতে পারবেন, সেই টপিকের উপর কিন্তু একটি research proposal পাঠাতে হবে বা বানাতে হবে আর কি। এখন কার research proposal কেমন হবে এটি কিন্তু আমার একার পক্ষে ওইভাবে স্পেসিফিকভাবে বলে দেওয়া সম্ভব নয়। এক্ষেত্রে আপনাদের যার যার যে যে বিষয় রয়েছে, যে বিষয়ে আপনারা প্যাশনেট এবং আপনারা মনে করেন যে এই বিষয়তে একটি রিসার্চ গ্যাপ রয়েছে যেটা হলো আপনারা এই গবেষণার মাধ্যমে দূর করতে পারবেন, সেইভাবে কিন্তু আপনারা রিসার্চ প্রপোজালটা বানাতে পারেন। এর জন্য কিন্তু আপনাদের অনেক পড়াশোনা করতে হবে। research proposal বানাতে হলে আপনাদের বিভিন্ন রিসেন্ট গবেষণার যে পেপারগুলো রয়েছে, জার্নাল আর্টিকেল এবং বই রয়েছে, সেগুলো আপনাদেরকে পড়তে হবে এবং খুঁজে বের করতে হবে সেই টপিকে স্পেসিফিক কী ধরনের গ্যাপ রয়েছে যেটার জন্য আরও অনেক উন্নত গবেষণার প্রয়োজন রয়েছে। এবং সেগুলো কিন্তু তারপরে কিন্তু আপনাকে খুব সংক্ষিপ্ত আকারে মোটামুটি আমি যদি বলি 3 থেকে 4 পেজের মধ্যে বা 1 থেকে 2000 ওয়ার্ডের মধ্যে কিন্তু খুব সুন্দর করে গুছিয়ে আপনাকে এটা লিখতে হবে রেফারেন্স সহকারে, যে আমি এই বিষয়ে গবেষণা করতে ইচ্ছুক, এই বিষয়গুলো নিয়ে এখনও গবেষণা হয়নি বা আরও গবেষণা হওয়া প্রয়োজন, এবং এই গবেষণাগুলো আমার এই পিএইচডি থিসিসটা করলে এই গবেষণাগুলো সম্পূর্ণ হবে এবং এর ফলে ওই জায়গা বা ওই সমাজ বা দেশ বা কোনো কোম্পানি বা কোনো কিছু একটা উপকৃত হবে আর কি। এইভাবে খুব সুন্দর করে আপনাকে রিসার্চ প্রপোজালটা লিখতে হবে। সেটা সায়েন্টিফিক রিসার্চ হতে পারে, সেটা আর্টস, ফাইন আর্টস হতে পারে, বা বিজনেসের কোনো একটা প্রবলেম হতে পারে। সো রিসার্চ হলো হচ্ছে সর্বদাই কোনো একটি সমস্যার সমাধান করার লক্ষ্যে কিন্তু বেশিরভাগ গবেষণাগুলো করা হয়ে থাকে। ফর এক্সাম্পল, যদি সায়েন্টিফিক রিসার্চের ক্ষেত্রে বলতে চাই, আমরা নিত্য নতুন দেখছি যে বিভিন্ন ধরনের ফ্লু হচ্ছে। সো ফ্লু ভাইরাসগুলো, সেগুলোর উৎপত্তি কিভাবে হয়, হ্যাঁ, বা সেগুলো কিভাবে এই ভাইরাসগুলো সংক্রমণ ঠেকানো যায়, এই বিষয়ে কিন্তু অনেকে গবেষণা করেন বা করে থাকেন এবং এর ফলে কিন্তু তারা পিএইচডি ডিগ্রি পেয়ে থাকেন। সো আমি আজকে যে বক্তব্যগুলো দিলাম, এখানে আপনাদেরকে দুটো জিনিস বললাম, সেটা হলো আপনারা কিভাবে research profile বা নিজেকে আপনারা ডেভেলপ করতে পারবেন, উপযোগী করে তুলতে পারবেন একটি পিএইচডি ডিগ্রি অ্যাডমিশনের ক্রাইটেরিয়ার জন্য। আর দ্বিতীয়ত হলো একটি research proposal তৈরি করতে হবে। এবং প্রপোজালগুলো কিন্তু আপনারা যখন ব্যাচেলর পড়বেন তখন থেকে করতে পারেন, বা আমার নিজের অভিজ্ঞতা থেকে আমি যেটা বললাম যে আপনারা যখন ব্যাচেলরে বা মাস্টার্সে কোনো থিসিস করবেন, চেষ্টা করবেন সেই থিসিসগুলো ব্যাচেলর বা মাস্টার্সের যে থিসিসগুলো আমাদের করানো হয় সেগুলো কিন্তু খুব সংক্ষিপ্ত হয়, দেখা যায় এক সেমিস্টার বা এক বছরের জন্য করা হয়। সো আপনারা তখন থেকে কিন্তু আপনারা একটা ধারণা পেতে পারেন যে এই থিসিসটাকে আমি আরও বড় রূপে আমি দাঁড় করাতে পারি একটি পিএইচডি প্রোগ্রামের মাধ্যমে। সো আপনাদেরকে দুটো টিপস আমি এখানে দিয়ে দিলাম। এরপরে আরও কিছু পর্ব করব আমি, আজকে আর বেশি কথা বাড়ালাম না, আমি কিছু সংক্ষিপ্ত বক্তব্য দিলাম এবং এগুলো কেন রেলেভেন্ট সেগুলো কিন্তু পরের পর্বগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন। পরের পর্বে আমি আলোচনা করব পিএইচডি অ্যাডমিশনের প্রসিডিওরগুলো নিয়ে। সাধারণত 3 থেকে 4 ধরনের পিএইচডি অ্যাডমিশন প্রসিডিওর রয়েছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে। সো আমার যে পরিচিত বা আমার জানাশোনা অস্ট্রেলিয়ার 3 থেকে 4টি বিশ্ববিদ্যালয়ের যে অ্যাডমিশন প্রসিডিওরগুলো রয়েছে, মোটামুটি সারা পৃথিবীতে এই ধরনের প্রসিডিওরগুলো মেনটেন করা হয়। আমি সেই প্রসিডিওরগুলো নিয়ে আপনাদের সাথে আমি নেক্সট পর্বতে ডিসকাস করব। তখন আপনারা বুঝতে পারবেন যে আমি আজকের এই পর্বে এই কথাগুলো কেন বললাম, যে আপনাদের research profile কেন ডেভেলপ করতে হবে এবং আপনাদের হচ্ছে প্রপোজাল কেন বানাতে হবে। আপাতত এই দুটো বিষয় সম্পর্কে আপনারা একটু গবেষণা করুন যে research profile কিভাবে আরও ডেভেলপ করা যায় এবং প্রপোজাল কিভাবে করা যায়।
আর যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, যার ফলে আমি পরবর্তী পর্বগুলোতে এই কোশ্চেনগুলোর আলোকেও কিন্তু কিছু সময় আপনাদের সাথে আমি ডিসকাস করতে পারি। আজকের এই পর্বটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যারা এখনও সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক বাটনে প্রেস করবেন এবং যারা আপনার পরিচিত, যারা ভবিষ্যতে পিএইচডি বা এমফিল করতে চান তাদেরকে অবশ্যই এই ভিডিওগুলো শেয়ার করবেন, যার ফলে তারা কিছু অনেক ধারণা পাবেন। সো আগামী পর্বে আমি আবারও হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে, অবশ্যই এই পিএইচডি সংক্রান্ত। এছাড়াও নতুন কোনো আপডেট আসলে এর মাঝেও আমি সেই আপডেটগুলো নিয়েও ভিডিও করার ট্রাই করব। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শীঘ্রই দেখা হবে। শুভ বিদায়।